সূচনা। আমার জীবনের স্মরণীয় দিনটি ছিল আমার স্কুলের একটি দিন। জীবনের শ্রেষ্ঠ মুহূর্ত ছিল ক্লাস ফাইভে বৃত্তি পরীক্ষার উত্তীর্ণ হওয়ার দিন। কেন স্মরণীয়, তার কারণ নিচে আলোচনা করলাম। প্রত্যাশা ও প্রস্তুতি। আমি এই পরীক্ষার জন্য অনেক পরিশ্রম করেছিলাম এবং সবার কাছে আশীর্বাদ চেয়েছিলাম। আমার টিউশন টিচার থেকে বাড়ির গার্জেন সবাই আমাকে সাহায্য করেছিলেন এবং উৎসাহ দিয়েছিলেন এই পরীক্ষার জন্য। পরীক্ষার দিন আমার বন্ধুও এই পরীক্ষা একসাথে দিয়েছিল। ফলাফল প্রকাশের দিন। সেদিন সকালে স্কুলের বোর্ডে ফলাফল প্রকাশিত হয়। বাবা স্কুল থেকে বাড়ি ফিরে আমাকে ফলাফল জানান। আমার শরীর খারাপ হওয়ার কারণে আমি স্কুলে যেতে পারিনি, তাই বাবা স্কুলে গিয়েছিলেন। উত্তীর্ণ হওয়ার অনুভূতি। নিজের নাম বৃত্তি প্রাপকদের তালিকায় দেখে আমার আনন্দের সীমা ছিল না। মনে হয়েছিল আমার পরিশ্রম সার্থক হয়েছে, আমার এতদিনের খাটুনি সার্থক হয়েছিল। পাঁচে পরিবারের প্রতিক্রিয়া। আমার বাবা মা গর্বিত হয়েছিলেন এবং আমাকে স্নেহভরে আশীর্বাদ করেছিলেন। আমার ছোটো ভাই বোনেরা আনন্দে উচ্ছ্বাসিত হয়েছিল। আত্মীয় স্বজন সবাই বাড়িতে এসে অভিনন্দন জানিয়েছিল। শিক্ষকদের অভিনন্দন। স্কুলে যাওয়ার পর শিক্ষকেরা আমাকে অভিনন্দন জানালেন এবং সহপাঠীরাও আমাকে শুভেচ্ছা জানিয়েছিল, কারণ আমি ব্লকের মধ্যে প্রথম হয়েছিলাম, যেটা আগে স্কুলের কোনো ছাত্র বা ছাত্রী করতে পারেনি। উপহার ও পুরস্কার। মা আমাকে একটি নতুন ঘড়ি উপহার দিয়েছিলেন, যা আমার পরিশ্রমের স্বীকৃতি হিসেবে অত্যন্ত মূল্যবান ছিল। বাবা আমাকে একটি ছোটো সাইকেল উপহার দিয়েছিলেন। দাদু অনেক চকলেট এনে দিয়েছিলেন। উৎসবের পরিবেশ। আমাদের বাড়িতে ছোটোখাটো একটা উৎসবের আয়োজন হয়। আত্মীয় স্বজন ও বন্ধুরা এসে আনন্দে সামিল হয়। ওই দিন সন্ধ্যায় বাড়িতে ফিস্টের আয়োজন হয়েছিল। জীবনের শিক্ষা। সেদিন আমি দেখলাম কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ই সাফল্যের চাবিকাঠি। শুধু একদিন পড়লে হবে না, প্রতিনিয়ত পড়া চালিয়ে যেতে হবে। তৈরি হয়ে যাওয়ার পরে রিভিশন দিতে হবে। দশে উপসংহার। এই দিনটি আমার জীবনের অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। আমি যতবারই কঠিন পরিস্থিতির মুখোমুখি হই, এই স্মৃতিটা আমাকে এগিয়ে চলার শক্তি যোগায়, কারণ ব্লকে ফার্স্ট হতে গেলে কতটা যে পরিশ্রম করতে হয় সেটা বুঝতে পেরেছিলাম। সেটা ভবিষ্যতে আমার ভীষণ কাজে লেগেছে।